Hello guys, good evening and welcome back to our channel Sajal Apu. সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ব্লগে। আজকে হচ্ছে দশমীর পরের দিন, এখন সন্ধেবেলা করে রেডি হয়ে নিলাম, যাব বাবার বাড়িতে। ওইখানে আজকে রাতটা থাকবো। আর সব জায়গায় তো গতকাল দশমী মানে ঠাকুর বিসর্জন হয়ে গেছে, আমাদের এখানেও হয়ে গেছে, কিন্তু আমাদের ওইখানে মানে বাবার বাড়ি ওইখানে প্রত্যেক বছরই একটা দিন লেটে আর কি ঠাকুর বিসর্জন দেওয়া হয়। মানে যেই দিন দশমী ঠিক তার পরের দিন ঠাকুর বিসর্জন দেওয়া হয় রাত বারোটার পর। তো আজকে রাত বারোটা পর্যন্ত এখানে বিভিন্ন রকমের প্রোগ্রাম রয়েছে, আর সেই জায়গায় আমরা যাচ্ছি। আর আজকে রাত্রিটা ওই জায়গায় থাকবো, মানে বাবার বাড়িতে থাকবো। কালকে হয় বিকেলের দিকে, নাহলে সন্ধ্যের দিকে বাড়ি আসবো, সেরকমই প্ল্যান রয়েছে এখনো পর্যন্ত। তো চলো এখন বেরোবো, পুরোপুরি রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে। আর অনেকটা লেটও করে ফেলেছি, ভেবেছিলাম সন্ধ্যের আগে আগেই বেরোবো, কিন্তু রেডি হতে হতে এরকমই হয় প্রত্যেকবার, সব জায়গাতেই লেট। তো যাই হোক, এই চুড়িদারটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সন্ধ্যেবেলা একটু টিপটাপ বৃষ্টিও হয়ে গেল, সেই জন্য একটু টেনশনে ছিলাম, জানি না কি হবে রাত্রিতে, দেখা যাক কি হয়। তো চলো এখন বেরোই, আর বেশি কথা বলে লেট করবো না, ওইখানে যাই, আর কি হয় না হয় সমস্তটাই তোমাদের ব্লগের মধ্যে শেয়ার করব। তো এখনকার মতো টাটা, একবারে ওই জায়গায় গিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন বাইরে এসে একটু ওয়েট করছি, আর ও একটু দরকারে গেল কোথায়, তো দেখা যাক ও কাজটা কমপ্লিট করে আসুক। ওইদিকে অনুষ্ঠান শুরু হয়ে গেছে আর আমরা রাত করে ফেলেছি। এটাই হয় প্রত্যেকটা জায়গায়, আমরা সব সময়তেই লেট। চুড়িদারটা পরে আমাকে কেমন লাগছে একটু বলো, ভালো লাগছে? ও বলছে ভালো লাগছে। কই তুমি? তোমাকে দেখাই যায় না, সবসময় ঝাপসা ক্যামেরা, তোমার দিকে ক্যামেরা অন করলে ঝাপসা। এখন চলে আসলাম ভোলানাথের মাঠে, মানে যেখানে পুজো হচ্ছে।
এবার আপনাদের সামনে ধনুচি নৃত্য পরিবেশন পরিবেশন করছে বাসন্তী মণ্ডল, সুচিত্রা বৈদ্য।
আর এই যে মা বরণ করবে, তার জন্য এই যে থালা রেডি করে নিয়ে এসেছে। তো চলো যাই, এখানে বরণ পর্বটা সারি।
আপনারা দুজনে চলে যাবেন।
তাকাও আমার দিকে তাকাও।
নারায়ণমণি।
রাত্রি বেজে গেছে এখন সাড়ে দশটা। আমি, মা, কাকিমা, বোন সবাই মিলে এতক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছিলাম, কারণ আজকে সারা দিনই টিপটাপ বৃষ্টি হয়েছে, একটু পরপরই অনেকবার বৃষ্টি হয়েছে, যেই কারণে মাঠের অবস্থা খুব খারাপ, নিচে কাদা হয়ে গেছিলো। তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে আর ভালো লাগছে না, এখন কিছু খাওয়া দাওয়া করতে হবে। তাই মাকে কাকিমাকে নিয়ে আসলাম ফুচকা খাওয়ানোর জন্য। তো এদিকে ওনারা জল ফুচকা খাচ্ছে আর আমরা এক প্লেট দই ফুচকা নিয়েছি। দইটা আর ছিল না, আমরাই লাস্ট এক প্লেট পেয়েছি, তার জন্য মা কাকিমা জল ফুচকা খাচ্ছে। আর সজল আর আমার দাদা এখানে ছিল না এতক্ষণ পর্যন্ত, ওরা ওদের মতো ঘোরাঘুরি করছিল আর আমি মায়ের সঙ্গেই ছিলাম এতক্ষণ। তো যাই হোক, এখন ফুচকাটা খাবো আর ভাবছি আইসক্রিম খাবো। প্রথমে ভাবলাম একটু রোল খাবো, কিন্তু এর আগে একদিন আমরা এসেছিলাম রাত্রে, তো সেই দিন একটা রোল নিয়ে ফেলে দিতে হয়েছে, একদমই বাজে খেতে। আর এবার বৃষ্টির কারণে সেভাবে কোনো দোকানও হয়নি, যে কারণে রোলটা খেতে পারছি না। যখনই যা খেতে ইচ্ছা করছে আইসক্রিম, না হলে ফুচকা।
ডাবল ফ্লেভার। কাকারা কও আইসক্রিম খাইতে কও,
বাবা, তোমার মতন মানুষ এখনো পৃথিবীতে আছে বাবা?
খুলতে পারবে না,
হ্যাঁ, অনেক জায়গায় ঘুরেছি। তাহলে তো আপনার বিশাল ব্রেন। হ্যাঁ, ওখানে আমি তিন মাস ছিলাম। আমি ওখানে সাংবাদিকের কাজ করতাম, যত পেপার আমি লিখতাম। দেখি এই পেপারটা কার হাতের লেখা?
ঠান্ডা তো হবে আইসক্রিম,
দাদান।
ডাবল ফ্লেভার।
ঠিকই বলছো, তাহলে ঘোড়া হাতে পড়ো দেখি।
স্বাদ আমরা আর কিছু বুঝব না, যা খামো তাই জল জল মনে হবে।
আইসক্রিম খাওয়া হয়ে গেছে, এখন ফুচকাও খেয়ে নিয়েছি। আর এদিকে মা কাকিমা সবাই আছে, সবার ফুচকা খাওয়া হয়ে গেছে। রাত্রি এখন বাজে এগারোটা কুড়ি।
বাপরে, এ ভাই, মানে এটা কাকার ছেলে, ও বম নিয়ে এসছে, ও নিজে ফাটাতে সাহস পাচ্ছে না, তাই জামাইবাবুকে এসে বলছে জামাইবাবু বম ফাটাও, তাই ও আবার এটা ফাটিয়ে দিচ্ছে।
এরপর সবিতা মণ্ডল,
আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, হাই করো, hi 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 করো।
Sabita মণ্ডলের হাতে পুরস্কারটি তুলে দিচ্ছে গোপাল ব্যাপারী মহাশয়।
ইয়ে।
আসো আসো আসুন আসুন, ওগুলো পরে ফাটাবে।
এখন রাত্রি বাজে সাড়ে বারোটা, অনুষ্ঠান প্রায় শেষের দিকে, এখন পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছে, আর একটু পরেই ঠাকুর ভাসান হয়ে যাবে। আমরা এসেছি অনেকক্ষণ আগে, এতক্ষণ ধরে দাঁড়িয়েই আছি দাঁড়িয়েই আছি, কারণ সারাদিনই বৃষ্টি হয়েছে কম বেশি, যে কারণে মাঠের অবস্থা খুবই বাজে, মানে বসার কোনোভাবেই উপায় নেই, দাঁড়িয়েই থাকতে হচ্ছে। আর এখন মশাও কামড়াচ্ছে, সাড়ে বারোটা বেজে গেছে, মানে এখন অস্বস্তি শুরু হয়ে গেছে। আর ভেবেছিলাম রোল খাবো, কিন্তু দোকানের রোলটা একদমই বাজে করে। এটা নিয়ে এসছো কেন?
চকোবার
হ্যালো, প্রথমে
বললা যে কর্ণাটক।
কর্নাটক তো বলেনি, চকোবার বলেছে।
আমাদের মণ্ডপের পূজারী
খাবা কর্নাটক খাবা?
হ্যাঁ,
অনিল রায় মহাশয়, আপনি আসবেন। আমাদের কমিটির হাতে থেকে আপনার এই ক্ষুদ্র উপহার আমরা যে আয়োজন করেছি সেটা নিয়ে যাবেন।
তো এখন আরেকটা কর্নাটো খাবো, তারপর খেতে খেতে বাড়ি যাবো। অনেকটা রাত্রি হয়ে গেছে। আর আইসক্রিম খেয়েছি, ফুচকা খেয়েছি, আর রোলটা একদমই বাজে, রোলটা খাওয়াই যায় না, যার জন্য ভাবলাম যে তাহলে আরেকটা আইসক্রিম খাবো, মানে কর্নাটো খেতে খেতে বাড়ি যাবো।
অনিল রায় মহাশয়ের হাতে পুরস্কার তুলে দিচ্ছে আমাদের পুজো কমিটির সভাপতি নীলকণ্ঠ সরকার। নীলকণ্ঠ সরকারকে বলবো বিজয় ঠাকুর মহাশয়।
কেমন কালো কালো কালো।
Chocolate pure.
আমাদের মেলায় ঘোরা হয়ে গেছে, এখন আইসক্রিমটা খেতে খেতে চলে যাব সোজা বাড়িতে। মা, কাকিমা, বোন অনেকক্ষণ আগেই চলে গেছে, এখন আমরাও বাড়ি চলে যাব। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।